হোক আওলাদ, কিন্তু ওর কথাটাতে অন্যরকম টাইপের লাগছে, ওর চরিত্রটা যেন কেমন টাইপের লাগছে, ওর চলনটা যেন কেমন লাগছে, নুরুল্লাহ সিদ্দিকীর ব্যবহারটা যেন অন্যরকম লাগছে। কারণ আমরা মেজো হুজুরকে দেখেছি, তার ব্যবহারটা ছিল আলাদা। আল্লামা সাইফুদ্দিন হুজুরকে দেখেছি, তার ব্যবহারটা ছিল আলাদা। আল্লামা নুরুদ্দিন সিদ্দিকীকে দেখেছি, তার ব্যবহারটা আলাদা। আমরা আল্লামা কালিমুল্লাহ সিদ্দিকীকে দেখেছি, তার ব্যবহারটা আলাদা। হযরত আল্লামা বাকি বিল্লাহ হুজুরকে দেখেছি, তার ব্যবহারটা আলাদা, তার কথাবার্তা ছিল আলাদা। তাদের সঙ্গে তো এদের ব্যবহার ঠিক মিলছে না। কথা বুঝতে পারছেন না? এসব কথা বললে কি গো, আমি নুরুল্লাহ সিদ্দিকী বলছি বলে কেউ বলবার নেই, এটা কোনো বাইরে মৌলানা এসে বলুক না, দেখবেন এক বলবো অন্য দল ঢুকে গেছে। কি কথা ঠিক না ভুল বলছি? আর আমরা দাদা পীরের আওলাদ মানে এক চাঁদের টুকরো মাথায় তুলে নিয়ে আসছে, কিন্তু ওর দ্বারাই দাদা পীরের সিলসিলা ক্ষতি করছে কি লাভ হচ্ছে দেখবেন না। কথাটা খারাপ না ভুল বলছি বলেন? ওর দ্বারাই দাদা পীরের সিলসিলা ক্ষতি হচ্ছে আপনি দেখবেন না। দাদা হুজুরের আওলাদগুলো দাদা হুজুরকে জ্বালাচ্ছে, দাদা হুজুরের গ্রামের কিছু কিছু মানুষগুলো দাদা হুজুরকে জ্বালাচ্ছে, দাদা হুজুরের দরবারে অন্যান্য দলমতগুলো জ্বালাচ্ছে। হ্যাঁ, আর আপনি দাদা হুজুরের মুরিদ হয়ে, মুরিদের ছেলে হয়ে, মুরিদের নাতি হয়ে আপনিও দাদা পীরকে জ্বালাবেন? আমরা তো জ্বালাচ্ছি, কঠিন জ্বালাচ্ছি। আমার দাদা হুজুর কেবলা কবরে কিন্তু খুব কষ্টে আছে আমাদেরকে, বিশেষ করে আমাদের, আপনাদেরকে, আমাদেরকে খুব কষ্টে আছে। দাদা হুজুর আল্লাহ আওলাদ দিতে চাইনি, শোনেন এর মধ্যে বিরাট ইতিহাস আছে। দাদা হুজুর আল্লাহ আওলাদ দিতে চাইনি, হচ্ছে না। দাদা হুজুর কেবলা যখন 62 বছর, তখন বড় হুজুর কেবলা হয়েছে। দাদা হুজুর তখন বয়স কত? 62 বছর। 62 বছর বয়স মানে দাদু হয়ে যাবার কথা। কি কথা ঠিক না? দাদু হয়ে যাবার কথা। তখন আল্লাহ পাক দাদা হুজুর কেবলাকে আওলাদ দিয়েছে। কাবা ঘরের গিলাফ ধরে ধরে দাদা হুজুর কেঁদেছিল, আল্লাহ আল্লাহ আল্লাহ, আমি আপনার কাবার গিলাফ ধরেছি, আল্লাহ আমাকে একটা ছেড়ে দাও আল্লাহ, আমার এত বড় সিলসিলাটা কাকে দেবো আল্লাহ, কে দায়িত্ব নেবে, কে করবে আল্লাহ খিদমত, আল্লাহ আমাকে একটা ছেলে দাও। ওই কাবা ঘরে গিলাফ ধরে দাদা হুজুর কেঁদেছিলেন, দরজা ধরে কেঁদেছিলেন। আল্লাহ পাক ওই দাদা হুজুর কেবলাকে প্রথম বাচ্চা দিলেন, এই বড় হুজুর কেবলা। তখন দাদা হুজুরের বয়স হচ্ছে কত বললাম? 62 বছর। তো দাদা হুজুর কেবলা বয়স 62 বছর বয়স, বুড়ো। প্রথম ছেলে বড় হুজুর কেবলা। বহুত কষ্ট সিলসিলা ভাই, এই সিলসিলা আওলাদরা তো যা পাচ্ছে করছে, যা পাচ্ছে করছে, চটকে চানাচুর করে ফেলছে, কি বলে যা করছে করছে। অন্তত আপনারা মুরিদ হয়েছে, আপনারা অন্তত একটু চেষ্টা করেন, কি গো একটু চেষ্টা করেন যাতে থাকে। কি কথা ঠিক না ভুল বলছি? আপনারাও সেই আমাদের মতন, আমাদের বা আমাদের সাথ দিয়ে এই সিলসিলাকে আপনারাও নষ্ট করে দেবেন, শেষ করে দেবেন।
দাদা হুজুর কেবলার একটা দুটো আওলাদ নয় গো, বর্তমান দাদা পীর কেবলার 80 থেকে 85টা আওলাদ। সব আওলাদ যে দাদা হুজুরের নীতি আদর্শ দাদা হুজুরকে মেনে চলবে ভাববেন না। ও বড় জামা দেখলে হবে না, ও বড় টুপি মাথায় দিয়ে মুখে দাঁড়িয়ে দেখে দাদা হুজুরের আওলাদে মুজাদ্দিদুজ জামান লিখে ঘুরছে হবে না। ও বড় জামা দেখলে কি হবে? ও দাদা হুজুরের সিলসিলাকে ধ্বংস করার জন্য এত বড় ছুরি নিয়ে ঘুরছে ভেতরে ভেতরে ভেতরে। কথা বুঝতে পারছেন না? এত বড় ছুরি নিয়ে ঘুরছে, এগুলো ভাববে আওলাদ, কিন্তু ওর কথাটাতে অন্যরকম টাইপের লাগছে, ওর চরিত্রটা যেন কেমন টাইপের লাগছে, ওর চলনটা যেন কেমন লাগছে, নুরুল্লাহ সিদ্দিকীর ব্যবহারটা যেন অন্যরকম লাগছে। কারণ আমরা মেজো হুজুরকে দেখেছি, তার ব্যবহারটা ছিল আলাদা, আল্লামা সাইফুদ্দিন হুজুরকে দেখেছি, তার ব্যবহারটা ছিল আলাদা, আল্লামা নুরুদ্দিন সিদ্দিকীকে দেখেছি, তার ব্যবহারটা আলাদা, আমরা আল্লামা কালিমুল্লাহ সিদ্দিকীকে দেখেছি, তার ব্যবহারটা আলাদা, হযরত আল্লামা বাকি বিল্লাহ হুজুরকে দেখেছি, তার ব্যবহারটা আলাদা, তার কথাবার্তা ছিল আলাদা, তাদের সঙ্গে তো এদের ব্যবহার ঠিক মিলছে না। কথা বুঝতে পারছেন না? এসব কথা বললে কি গো, আমি নুরুল্লাহ সিদ্দিকী বলছি বলে কেউ বলবার নেই, এটা কোন বাইরে মৌলানা এসে বলুক না, দেখবেন এক বলবো অন্য দল ঢুকে গেছে। কি কথা ঠিক না ভুল বলছি? আর আমরা দাদা পীরের আওলাদ মানে এক চাঁদের টুকরো মাথায় তুলে আসছে, কিন্তু ওর দ্বারাই দাদা পীরের সিলসিলা ক্ষতি করছে কি লাভ হচ্ছে দেখবেন না। কথাটা খারাপ না ভুল বলছি বলেন? ওর দ্বারাই দাদা পীরের সিলসিলা ক্ষতি হচ্ছে আপনি দেখবেন না। আবার বলছি, নুরুল্লাহ সিদ্দিকীকে ভালোবাসেন, দাদা পীরের আওলাদ বারহা ঠিক আছে, সত্য কথা ভালোবাসেন, কিন্তু বায়াত হুকুম আদেশ মুরব্বী কিন্তু আমার বাপেরও বাপ বেঁচে আছে। কি কথা বুঝেন না? বললাম না পীর আল্লামা কুতুবউদ্দিন সিদ্দিকী হুজুর বর্তমান বেঁচে আছে। আমি আমার কথা বলছি, কে কি বললো না বললো আমি জানি না। আমার যা কিছু হয় ওই আল্লামা পীর কুতুবউদ্দিন সিদ্দিকী চাচার হুজুর কেবলা যেটা বলে যেটা বলে, আমার বিশ্বাস যে উনি দাদা পীরের সিলসিলার কিন্তু বেখিলাফ কাজ করবেন না, এটা আমার বিশ্বাস। আমি হুজুর কেবলা শুধু আমি নয়, আমার আব্বা জান তাই, আমার আব্বা জান হুজুর কেবলা তাই, আমার ভাইরাও তাই। কে কি করে আমি জানি না। তা আপনাদেরকে এই ওসিয়াত নসিহত আমি বলে যাব, মুরব্বী যারা বেঁচে আছেন তাদের সঙ্গে সম্পর্ক রেখে তাদের সঙ্গে মিলে চলে। নুরুল্লাহ সিদ্দিকী ভালোবাসে, থাক থাক, ভালোবাসাই থাক। যে যার পড়লেন, যা আলোচনা হলো, যা দরুদ শরীফ কলেমা শরীফ আল্লাহ পড়িয়েছেন, সমস্ত পড়া আমাকে উকিল করেন, আমার উপর হাওলা করে দেন। আসে সবাই একবার নিজের জীবনের গুনার দিকে লক্ষ্য করে একটু তওবা পড়ি, সকলে আমার সঙ্গে পড়ে। হ্যাঁ সবাই পড়ে, চুপ করে বসে থাকবেন না।
মায়েরা, বোনেরা, মহিলারা, আপনারা তেলাওয়াত করেন, বসে থাকবেন না, সময় পাবেন না। মাথায় রাখবেন আজকে রাতটা জীবনের শেষ রাতও হতে পারে, এটা মাথায় রেখে কাজ করবেন। ভক্ত আলাদা, মুরিদ আলাদা। ভক্ত সবাই হতে পারে, মুরিদ কিন্তু সবাই নয়। শুনছেন? ভক্ত সবাই, ওই হিন্দু হতে পারে, মুসলমানও হতে পারে, খ্রিস্টানও হতে পারে, যে কোনো জাতির মানুষ দাদা হুজুর ভক্ত হতে পারে। আমরাও কারো না কারো ভক্ত আছি না? রবীন্দ্রনাথ ঠাকুরের আমি ভক্ত। কথা বুঝেছেন না? ভক্ত আলাদা, মুরিদ আলাদা। আপনাদের জিজ্ঞাসা করা হয় আপনারা ভক্ত না মুরিদ, আমার মনে হয় 12 না মানুষ, 12 আনা মানুষ মুরিদ নয়, 4 আনা মানুষ হয়তো মুরিদ হয়েছে। খবরদার ফুরফুরা শরীফে গিয়ে যে কোনো একটা মুরব্বী, যে কোনো একটা মুরব্বী, চাচা চাচা যারা যারা মুরব্বী বেঁচে আছে, যা যাকে ভালো লাগে দেখে তার কাছে গিয়ে বায়াত নেবেন। বায়াত। ফুরফুরা শরীফের দরবারটার মূল আদর্শ হলো ইলমে তাসাউফের দরবার। সেসব ভুলে গেছে এখন আর ইলমে তাসাউফ বলে ফুরফুরা দরবারে কিছু নেই। এখন ওখানে যাবে কি গো, ওখানে যাবে ইলমে তাসাউফের নামগন্ধ বলতে আর কিছু নেই, সব মুছে গেছে। খবরদার, আপনারা দাদা পীরের দরবারে যাবে, দরবারে গিয়ে ইলমে তাসাউফের শিক্ষা নেবেন। যে বাবাজি, চাচা যান কি আব্বা যান, যে যার যেরকম ভাবে ডাকে, হুজুর আমাকে আপনি একটু মুরিদ করে, তওবা করে মুরিদ করে, আমাকে কিন্তু তরিকার সবক দেন। সবক। কথা শুনতে পাচ্ছেন না? কথা বলেন, আপনাদের অসুবিধা হচ্ছে নাকি? সবকটা নেবেন, সবক দেন, যে কোনো তরিকার সবক দেন। সবক যদি আপনি না নেন বাবাজি, কোনোদিন ইলমে মারিফাত আপনি হাসিল করতে পারবেন না। নামে তালপুকুর গটি টুটবে না, মনে রাখবেন। সবক না নিলে কোনোদিন ইলমে তাসাউফে হাসিল করতে পারবেন না, ইলমে বাতিনি শিক্ষা আপনি পারবেন না। দাদা হুজুর কেবলাকে আল্লাহ পাক জামানার মুজাদ্দিদ করা সত্ত্বেও ইলমে তাসাউফের শিক্ষা জ্ঞান নেবার জন্য তিনিও পীর ধরেছিলেন, কি ধরেন না? কে? কলকাতা জমিনে শুয়ে আছে মানিকতলায় হযরত সুফি ফাতিহ আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি, তিনি তিনার কাছে কি করলেন? ইলমে তাসাউফের শিক্ষা নিলেন, দীক্ষা নিলেন।
দাদা হুজুর কেবলা বিশ্ববিখ্যাত পীর আল্লাহর ওলি হলেন কার উপর ভিত্তি করে? ইলমে তাসাউফের উপর ভিত্তি করে। আল্লামা রুহুল আমিন সাহেবের মধ্যে জ্ঞান ছিল না? কথা বলে না কেন? বশিরহাট হুজুরের জ্ঞান ছিল না? ডক্টর শহীদুল্লাহ সাহেবের জ্ঞান ছিল না? মইজুদ্দিন হামিদি সাহেব, আব্দুল মাবুদ সাহেব, হযরত আব্দুল হামিদ সাহেব, এনাদের জ্ঞান ছিল না? যে আল্লামা নেসারউদ্দিন সাহেব জ্ঞান ছিল না? কত বড় বড় পণ্ডিত জানেন। দাদা হুজুর কেবলা আল্লামা রুহুল আমিন সাহেবকে পাশে ডেকে বসালেন, হাজার হাজার আলেমের সামনে বলেছিল, বাবা আমার আল্লাহ আমার রুহুল আমিনকে আল্লামাই হিন্দ করেছে। একবার জোরে বলবেন না? আর জোরে বলা যাবে না? কত বড় পণ্ডিত, সেও দাদা হুজুরের কাছে কাজ করে। কেন? কারণ একটা শিক্ষা নেবে, সেটা কি শিক্ষা? ইলমে বাতিনি শিক্ষা, তরিকার শিক্ষা। এইটা নিবার জন্য কেউ বসে আছে। এইটা আমাদের কজনের মধ্যে আছে। ফুরফুরা শরীফে যাবেন, নিয়ত করে বাড়ি থেকে বেরোবেন, মুজাদ্দিদুজ জামানের মাজারটা জিয়ারত করবে। আজকাল দেখছি কিছু কিছু ছেলে ফুরফুরা শরীফ যাচ্ছে, গাড়িতে লেখা আছে ফুরফুরা, হই হই করে যাচ্ছে। খোদার কসম আমি চামড়ার চোখে দেখেছি দাদা হুজুরের মাজারটা জিয়ারত করতে। ওরা ওদের কাজে গেছে, ওরা ফুরফুরা কাঁচে লিখলে কি হবে? ওরা মাথায় টুপি পাঞ্জাবি রাখলে কি হবে? ওদের মনের স্বার্থটা কিন্তু আলাদা। দাদা হুজুরের মাজারটা জিয়ারত করেনি, ওইভাবে গাড়ি করে গেছে, ওইভাবে উঠে চলে এসেছে। লক্ষ্য করবেন, এইগুলো দেখবে। তাহলে ওর মতলবটা কি? আমার ফুরফুরা দাদা হুজুরের সম্মানটাকে বাঁচিয়ে রাখা, না আমার দাদা হুজুরের দরবারে যাওয়া, দাদা হুজুরের ইজ্জত সম্মানটাকে ডুবানোর জন্য? কোনটা ভাববেন না, কথা বলবেন তো। যে জমিনে আজও যদি লক্ষ্য করেন দাদা পীর সালে সাহেব গিয়ে, বা আজও যদি অন্য কোনোদিন দেখতে পান, যাতে দেখা যেতে পারে, অনেক মুরব্বী মানুষ খালি পায়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, কি আছে না নাই? জুতো পরে খালি পায়ে ঘুরছে। এই শোনে, সেই দরবারে খালি পায়ে দূরের কথা, জুতো পায়ে ঘুরছো, ঘোরো বাবা, কেউ মানা করে তুই ঘুরছো ঘোরো। ও বাবা, এরা দাদা হুজুরকে জমিনে দাঁড়িয়ে দাঁড়িয়ে বিড়ি খেচ্ছে, টুপিটা খোল, তাও খোলে না, টুপি মাথায় দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে সিগারেট খেচ্ছে। কি এরকম নিদর্শন আছে না নাই? হ্যাঁ, দাদা হুজুরের দরবারটা কি করতে গেছেন আপনি? সবাই জ্বালাবেন, জোরে বলা যাবে না। যাই হোক, মুখতাসার করলাম, দোয়া করবেন, দরবার শরীফের সঙ্গে সম্পর্ক রাখবেন। কারণ অনেক মানুষ আমাদের দ্বারাই, আমাদের ব্যবহার, আমাদের কথাবার্তা, নানান রকম সোশ্যাল মিডিয়ায় অনেক কিছু দেখে না, আমাদের দাদা হুজুরের দরবারের উপর বা দাদা হুজুরের আওলাদের উপর যে একটা মানুষের খারাপ ধারণা এসে যাচ্ছে। কি কথা ঠিক না? এই কথা ঠিক না?
খবরদার, একটা সাজানো বাগানে, বড় একটা বাগানে কিছু কিছু আগাছা কুগাছা থাকে, ও থাকবে, ওলে ভেঙে পড়লে হবে না। দাদা হুজুরের বাগান বাগানই আছে, ও আগাছা কুগাছা থাকবে, ও নিয়ে চিন্তা করে মাথা ঘামার দরকার নাই। আপনার মূল টার্গেট আপনার পীর ও মুর্শিদ মুজাদ্দিদুজ্জামান। কি কথা ঠিক না ভুল বললাম? যাতায়াত রাখবেন, সম্পর্ক রাখবেন। আল্লাহ পাক আমাদের সকলকে ইমানের উপরে খাতেমা বিল খায়ের নসিব করেন, যদি বলুন আল্লাহুম্মা আমিন। আসে শেষ করবার আগে নবীর উপরে সালাম পড়ে ইনশাআল্লাহ দোয়া করে দেবো। সবাই উঠে দাঁড়ান, সবাই উঠে দাঁড়ান। ইয়া নবী, ইয়া রাসূল, ইয়া হাবিব। উফ। তলা বদর আলা মিন সানিয়াতিল বিদাই ওয়াজাবা শুকরু আলাইনা মাদা লিল্লাহ হেদাই। ইয়া নবী, ইয়া রাসূল, ইয়া হাবিব, সালাম। জিবরাইল দিলেন যে আওয়াজ, খুলে দাও আসমান আনের দোয়ার, এসেছে নবী ঈদের সরদার করিতে আল্লাহ আরো দিলা। ইয়া নবী, ইয়া রাসূল, ইয়া হাবিব, সালাম। নবীজি আব্বা আব্দুল্লাহ, নবীজি আম্মা আমেনা, নবীজি দুদুমা হালিমা, নবীজি রওজা সোনার মদিনা, ইয়া নবী
সালাম আলাইকা,
ইয়া রাসূল
সালাম আলাইকা,
ইয়া হাবিব
সালাম আলাইকা,
সালাম
আলাইকা।
সকলে বসেন। মালাগাল উলা বিকামালিহি কাশাবাত জা বিজামালি। যে কটা হয়েছে আস্তে আস্তে রেডি করে নিয়ে আসতে পারে, যতটা হয়েছে আস্তে আস্তে নিয়ে আসতে পারে, নিয়ে আসতে যতটা হয়েছে তাবারক আস্তে আস্তে তাবারক দিবার যে ডেচকি বলে নৌকা আছে, নৌকা করে তুলে আনে, আর যে সমস্ত প্যাকেটগুলো বাঁধা বাকি বাঁধতে থাকে, বাঁধতে থাকে, যেগুলো হয়ে গেছে নিয়ে চলে আসে। সকলে বিসমিল্লাহ শরীফের সাথে 11 বার দরুদ শরীফ পড়েন, 11 বার দরুদ শরীফ, সূরা ফাতিহা শরীফ 3 বার, সূরা ইখলাস শরীফ 3 বার তিলাওয়াত করেন, দোয়া হবে, সবরে সানি করা হবে। এর মাঝে একটা কথা বলি, দাদা হুজুরের দরবারে আপনারা যান ভাই, বাড়ি থেকে নিয়ত করে বের হবে, ভালো নিয়ত করে বেরোবে।